বিসমিল্লাহির রহমানির রহিম। ইউটিউব চ্যানেল অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে যারা অংশগ্রহণ করতে যাচ্ছ তাদের জন্য অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এই ভিডিওতে আলোচনার বিষয় বাংলা দ্বিতীয় পত্র, বাংলা দ্বিতীয় পত্রের MCQ প্রশ্ন। এই ভিডিওতে তিরিশটি প্রশ্ন দেওয়া হয়েছে, বই থেকে, তোমাদের পাঠ্য বই থেকে দেওয়া হয়েছে। এই তিরিশটি প্রশ্ন থেকে আমরা আশা করব যে কমপক্ষে দশটি প্রশ্ন আসবে। এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি কথা না বলে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। যারা অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন ভিডিওটা দেখছো তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য অনুরোধ রেখে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। এক নং প্রশ্নটি হচ্ছে টবর্গীয় ধ্বনি নয় কোনটি? প্রশ্নটা খেয়াল করো, টবর্গীয় ধ্বনি নয় কোনটি, অর্থাৎ টবর্গের মধ্যে কোন ধ্বনিটি নেই? এখানে হলো দন্তন্য ধ্বনিটি টবর্গের মধ্যে নেই, তাহলে এটা কোন বর্গের মধ্যে? ট বর্গের মধ্যে, অর্থাৎ ত বর্গের মধ্যে দন্তন্য। অতএব এই প্রশ্নটার উত্তরটা হবে দন্তন্য হলো ট বর্গের মধ্যে নেই। দুই নম্বর প্রশ্ন, বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রা, অর্ধমাত্রা, মাত্রাহীন বর্ণের সংখ্যা যথাক্রমে। সঠিক উত্তরটি হবে পূর্ণমাত্রা বত্রিশটি, অর্ধমাত্রা আটটি, মাত্রাহীন বর্ণ দশটি। অতএব উত্তরটি হবে বত্রিশ, আট, দশ, এটা হলো সঠিক উত্তর। তারপরে তিন নম্বরের প্রশ্নটা হচ্ছে বাংলা বর্ণমালায় যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ দুইটি কি? সঠিক উত্তরটি হবে ঐ, ঔ। বাংলায় বর্ণমালায় যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ দুটি হলো ঐ, ঔ। চার নম্বর প্রশ্ন, বাংলা ভাষার যৌগিক স্বরধ্বনির সংখ্যা কত? সঠিক উত্তরটি হবে যৌগিক স্বরধ্বনির সংখ্যা পঁচিশটি। যৌগিক স্বরধ্বনির সংখ্যা পঁচিশটি। পাঁচ নম্বর প্রশ্নটা হচ্ছে ধ্বনি উচ্চারণের উৎস কোনটি? সঠিক উত্তরটি হবে ফুসফুস।
ছয় নম্বরের প্রশ্নটা হচ্ছে কোনটি উপসর্গ? এখানে উপসর্গ হচ্ছে প্রতি শব্দটি উপসর্গ। সাত নম্বর প্রশ্নটা লক্ষ্য করো, আরক্ত এখানে আ উপসর্গটি কি অর্থে ব্যবহার করা হয়েছে? আ অর্থটি ব্যবহার হয়েছে ঈষৎ অর্থে, আর উপসর্গটি ব্যবহৃত হয়েছে ঈষৎ অর্থে, অর্থাৎ আরক্ত, আনত, আরক্তিম ইত্যাদি শব্দগুলো আমরা এখানে উপস্থাপন করতে পারি। আট নম্বর প্রশ্নটা হচ্ছে কোনটি দেশি শব্দ নয়? সঠিক উত্তরটি হচ্ছে হাত। আর বাকি তিনটি যা আছে সেগুলি হলো দেশি শব্দ, কুলা, ঢেকি, ডিঙ্গি, এগুলি দেশি শব্দ। নয় নম্বরের প্রশ্নটা হচ্ছে কোনটি তারিখবাচক শব্দ? সঠিক উত্তরটি হবে পহেলা, অর্থাৎ পহেলা বৈশাখ, পহেলা মে, এগুলি হলো তারিখবাচক শব্দ। এক দশ নম্বর, রূঢ়ি শব্দের উদাহরণ কোনটি? সঠিক উত্তরটি হবে সন্দেশ। রূঢ়ি শব্দের উদাহরণ হচ্ছে সন্দেশ। এগারো নম্বর প্রশ্নটা লক্ষ্য করো, মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, এটি কোন ক্রিয়ার উদাহরণ? সঠিক উত্তরটি হচ্ছে প্রযোজক ক্রিয়ার উদাহরণ। মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, এটি কোন ক্রিয়ার উদাহরণ? প্রযোজক ক্রিয়ার উদাহরণ। বারো নম্বর, প্রযোজক ক্রিয়ার অপর নাম কি? সঠিক উত্তরটি হবে প্রযোজক ক্রিয়ার অপর নাম নিজন্ত ক্রিয়া। প্রযোজক ক্রিয়ার অপর নাম হচ্ছে নিজন্ত ক্রিয়া। তেরো নম্বর, যৌগিক বাক্যের উদাহরণ কোনটি? তেরো নম্বরের উত্তরটা হচ্ছে বিপদ এবং দুঃখ একসাথে আসে। যৌগিক বাক্যের উদাহরণ হচ্ছে বিপদ এবং দুঃখ একসাথে আসে। চোদ্দ নম্বরের প্রশ্নটা লক্ষ্য করো, নশ্বর শব্দের বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তরটি হবে অবিনশ্বর। পনেরো নম্বর প্রশ্নটা হচ্ছে অম্বু শব্দের অর্থ কি? অম্বু শব্দের অর্থ হচ্ছে পানি। অম্বু শব্দের অর্থ হচ্ছে পানি।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন ভিডিওটা দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে ষোলো নম্বরের প্রশ্নটা হচ্ছে, উড়নচণ্ডী বাগধারার অর্থ হলো উচ্ছৃঙ্খল, নির্বোধ, গোয়ার। সঠিক উত্তরটি হবে অমিতব্যয়ী, অর্থাৎ যে ব্যয় হিসাবে তাকে বলা হয় উড়নচণ্ডী। সতেরো নম্বর প্রশ্নটা লক্ষ্য করো, প্রত্যক্ষ উক্তিতে উক্তি গতকাল, পরোক্ষ উক্তিতে কি হবে? সঠিক উত্তরটি হবে আগের দিন। পরোক্ষ উক্তির গতকাল, প্রত্যক্ষ উক্তির গতকাল পরোক্ষ উক্তিতে হবে আগের দিন। আঠারো নম্বর, মাথা ব্যথা এর অর্থ হলো, সঠিক উত্তরটা এখানে হবে আগ্রহ। মাথা ব্যথার অর্থ হলো আগ্রহ। উনিশ নম্বর প্রশ্নটা লক্ষ্য করো, সময় বোঝাতে জটিল বাক্যে সময় বোঝাতে জটিল বাক্যে যোজকের কোন জোড় ব্যবহার করা হয়েছে? সঠিক উত্তরটি হবে যখন তখন। আমি যখন আসব তখন তুমি বাড়িতে যাবে। তাহলে সময় নির্দেশ করা হয়েছে যখন তখন শব্দ দ্বারা। বিশ নম্বর, সাধারণ ক্রিয়ার বর্তমান কাল কালে বক্তা পক্ষের ক্রিয়া বিভক্তি কি? হ্রস্বই, অর্থাৎ করি। একুশ নম্বর, নদী পর্বত কোন ধরনের বিশেষ্য পদ? সঠিক উত্তরটি হবে সংজ্ঞাবাচক বিশেষ্য পদ। নদী পর্বত কোন ধরনের বিশেষ্য পদ? সংজ্ঞাবাচক বিশেষ্য পদ। বাইশ নম্বরের প্রশ্নটা হচ্ছে, বার্মিজ ভাষার শব্দ কোনটি? এখানে চারটি উত্তর দেওয়া আছে, সঠিক উত্তরটি হবে লঙ্গি, বাকি শব্দটি অন্য ভাষার শব্দ। তেইশ নম্বর, কোনগুলি সাকল্যবাচক সর্বনাম? এখানে সঠিক উত্তরটি হবে সব, সকল হলো সাকল্যবাচক সর্বনাম। চব্বিশ নম্বর, অনুসর্গ সাধারণত কোথায় বসে? সাধারণত শব্দের পরে বসে। অনুসর্গ সাধারণত শব্দের পরে বসে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন ভিডিওটি দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে পঁচিশ নম্বরটা উল্লেখ করছি, কোনটি অংশবাচক বিশেষ্য? সঠিক উত্তরটি হলো সিকি পদ। অর্থাৎ সিকি পদ অর্থ হলো চার ভাগের এক ভাগ এক ভাগ পদকে সিকি পদ বলে, অর্ধপদকে অর্ধেকে অর্ধপদ বলে। ছাব্বিশ নম্বরের প্রশ্নটি একটু লক্ষ্য করো, রস্য দীর্ঘই সমান ব দীর্ঘই, এই সূত্রের সন্ধির উদাহরণ কোনটি? এই সূত্রে সূত্রে সন্ধির উদাহরণ হচ্ছে তনুযোগী তন্নি, অর্থাৎ তনু বানানে রস্য রস্যকার, তনু বানানে রস্যকার যোগ দীর্ঘই, তারপরে বয়ের সাথে বয়ের সাথেও দীর্ঘই হয়েছে, অতএব এই সঠিক উত্তরটি হবে তন্নি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সাতাইশ নম্বরের প্রশ্নটা লক্ষ্য করো, নিচের কোনটি তৎসম শব্দ? নিচের কোনটি তৎসম শব্দ? সঠিক উত্তরটি হবে বৃক্ষ। বাকি তিনটি শব্দ অন্য শব্দ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উনত্রিশ আঠাইশ নম্বর, কোনটি যুক্ত অর্থে মুক্ত যুক্ত অর্থে প্রত্যয় ব্যবহৃত হয়েছে? টেকু শব্দটি যুক্ত অর্থে প্রত্যয় ব্যবহৃত হয়েছে। বিশ নম্বর উনত্রিশ নম্বরের শ্রবণের সঠিক প্রকৃত প্রত্যয় কৃত প্রত্যয় কোন প্রকৃত প্রত্যয় কোনটি? শ্রুযোগ অন, শ্রুযোগ অন শ্রবণ। সন্ধির নিয়ম অনুসারে এটা হয়েছে শ্রুযোগ অন শ্রবণ। তিরিশ নম্বর, উষ্ঠ ধ্বনি কোনগুলো? সঠিক উত্তরটা হবে প ফ ব ব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।